শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন মোহাম্মদ ইউনূস, কিন্তু বর্তমানে তিনি Bangladesh এ যে অশান্তির সৃষ্টি করেছেন, অদূর ভবিষ্যতে কি তার নোবেল পুরস্কার কেড়ে নেওয়া হতে পারে? এই শান্তিতে পাওয়া নোবেল প্রাইজ কেড়ে নেওয়া তো হতে পারে? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর দেশ ছেড়েছেন শেখ হাসিনা এবং তারপর থেকেই বিশেষ করে আটই আগস্ট ক্ষমতায় ফেরেন Bangladesh এর একজন দুর্নীতিগ্রস্ত, যার বিরুদ্ধে ছশো কোটি টাকা ট্যাক্স ফাঁকি দেওয়ার অভিযোগ ছিল। ফলে তার যে শেষ জীবনটা জেলেই কাটতো বলার অপেক্ষা রাখে না। সেই জেল থেকে বাঁচতে ছশো কোটি টাকা ট্যাক্স বাঁচাতে জঙ্গি গোষ্ঠীর সঙ্গে জঙ্গি গোষ্ঠীর মদতে এবং আমেরিকার মদতে Bangladesh এর জনগণের দ্বারা নির্বাচিত সরকারকে সরিয়ে ক্ষমতা এসে বসেছেন মোহাম্মদ ইউনূস। এবং তারপরেই Bangladesh এর সংখ্যালঘুদের উপর, সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন শুরু করেছেন। একের পর এক মন্দির ভাঙচুর, বাড়িঘর ভাঙচুর, জ্বালিয়ে দেওয়া, সম্পত্তি লুট করা, সমস্ত কিছু করে চলেছেন, যার নেতৃত্বে এই মোহাম্মদ ইউনূস। এবং এই যে নির্যাতনটা শুরু করেছেন, এবং নির্যাতনের ফলে একদিকে যেমন তিনি মহান ব্যক্তির মতো বড় বড় বাণী শোনাচ্ছিলেন, নতুন Bangladesh তৈরি করবেন, সামনে ক্যামেরার সামনে বলছেন, পেছনে গিয়ে জঙ্গি গোষ্ঠীকে মদত দিচ্ছেন এই Bangladesh এ হিন্দুদের নির্যাতন করার জন্য। আর যার ফলে বিভিন্ন জায়গায় হিন্দুদের অত্যাচার, মারধর, বাড়িঘর লুটপাট সব কিছু হলেও এই মোহাম্মদ ইউনূস নীরব, শুধু সামনে এসে বলছে নতুন Bangladesh তৈরি করবেন। একটা অপদার্থ একটা লোক, যিনি দেশের ছশো কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছেন, এ ঘাট ধরে জেলে পড়া উচিত এই অপদার্থ মোহাম্মদ ইউনূসকে। এবং তারপরে যেই অরাজকতা শুরু করেছেন, যে হিন্দু নির্যাতন নিধন শুরু করেছেন, এবং তারপরেই প্রতিবাদে নামেন হিন্দুরা, নেতৃত্বে Chinmay krishna Prabhu. এবং যার ফলে তার যে একের পর এক আন্দোলন, বিভিন্ন জায়গায় সভা, মানুষ হিন্দুরা কিন্তু একত্রিত হয়ে উঠেছে। শুধু হিন্দুরা নয়, সংখ্যালঘুরা একত্রিত হয়ে উঠেছিল। আর যার ফলে পাশাপাশি অন্যদিকে Bangladesh এর এই মোহাম্মদ ইউনূস যেভাবে সরকারে এসে যে মিথ্যাচার শুরু করেছেন, যার ফলে Bangladesh এর মানুষও বীতগ্রস্ত, যে জিনিসপত্রের দাম বাড়ছে, ফলে এক কোনো যাদের কোনো অভিজ্ঞতা নেই সরকারের পরিচালনা, শুধু ক্যামেরার সামনে বড় বড় কথা বলা আর কোনো সিদ্ধান্ত নিতে পারে সিদ্ধান্তহীন মানুষ, যার ফলে বিপাকে পড়েছেন দেশের মানুষ। আর দেশের মানুষ কোনো রাজনৈতিক দল ছাড়াই কিন্তু আন্দোলনে নেমে পড়েছেন। কারণ আওয়ামী লীগটা করতে গেলে তারা মারধর করবেন, না মিথ্যা কেস দিয়ে জেলে পুরে দেন, ফলে মানুষ কিন্তু স্বেচ্ছায় আন্দোলন শুরু করেছে। উল্টো দিকে সংখ্যালঘু হিন্দুরা, ফলে গলায় ফাঁসির দড়ি তারা টের পাচ্ছিলেন এই অপদার্থ মোহাম্মদ ইউনূস। আর যার ফলে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করালেন এবং হিন্দুদের উপর নির্যাতন শুরু করেছেন। এবং এর ফলে কী লাভ হবে মোহাম্মদ ইউনূস? জেলে তো আপনাকে যেতে, গলায় ফাঁসির দড়ি আপনার পড়বে, বলে রাখলাম। আপনার মতো অপদার্থ লোককে ছাড়বে না। ইতিহাস সবসময় ফিরে ফিরে আসে, কথা আছে ইতিহাসের পুনরাবৃত্তি একটা কথা আছে। সুতরাং আপনি যেভাবে জঙ্গিদের মদতে Bangladesh এর জনগণের দ্বারা নির্বাচিত শেখ হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করেছেন, সেইভাবেই আপনাকে ক্ষমতাচ্যুত হতে হবে। আর আপনি কোনো বিদেশে গিয়ে পালাতে পারবেন না, আপনার স্থান হবে জেলে। আর আর যে শুরু করেছেন হিন্দুদের উপর নির্যাতন, কি হবে? ভারত সরকার ইতিমধ্যে ভারত সরকার কিন্তু পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেই। রাজ্যের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যে ঘোষণা করেছেন, কোনো জিনিস Bangladesh এ পৌঁছতে দেবেন না, অর্থাৎ Bangladesh এর কোনো জিনিস রপ্তানি করা হবে না। যদি রপ্তানি না হয়, না খেয়ে মরবেন তো। যদি ভিসা বন্ধ করা, চিকিৎসা করাতে যাবেন কোথায়? পাকিস্তানে যাবেন? আপনার চিকিৎসা তো একটাই জায়গা যে ভারতবর্ষ। সব কিছুর ওপর ভারতের উপর নির্ভরশীল, আর হিন্দুদের উপর নির্যাতন শুরু করেছেন। আসলে আপনার তো দেশ চালানোর কোনো অভিজ্ঞতা নাই, দেশকে একটা ক্লাব চালানোর কোনো অভিজ্ঞতা নাই। অপদার্থ এক মোহাম্মদ ইউনূস, একটা ক্লাব চালানোর যোগ্যতা সে দেশ চালাতে বলেছে। একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়ে দেশের শুধু হিন্দুদের নয়, Bangladesh এর মুসলিমদেরও তো বিপাকে ফেলেছেন, সাধারণ মানুষকে বিপাকে ফেলেছেন। এর ফল আপনাকে ভুগতে হবে। বলে দিলাম যে শেখ হাসিনা দেশ ছেড়েছেন, ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে, আপনাকে কেউ আশ্রয় দিবে না। আমেরিকা অনেক দূর, জেলে যেতে হবে আপনাকে, আপনার শেষ জীবন জেলে যেতে হবে। আজকে বলে দিলাম, আপনার কেউ ঠেকাতে পারবে না আপনাকে। একজন অপদার্থ, অযোগ্য অপদার্থ। আর কিভাবে নির্যাতনটা শুরু করেছেন, শান্তির ছেলেদের ভিড়িয়ে দিচ্ছেন, হিন্দুদের অত্যাচারের উপর মন্দির ভাঙচুর, সব কিছু ভাঙচুর করছেন, বাড়িঘর লুটপাট, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, এটা দেশ চালাচ্ছে এটা কেবলমাত্র জঙ্গিদের মদতে, যে আওয়ামী লীগকে ভিড়তে দিব না, জঙ্গিরাই শুধু এইভাবে ছাপ্পা ভোট করে আমাকে ক্ষমতা টিকে রাখবে বছরের পর বছর। সংবিধানকে ধ্বংসকারী এক মোহাম্মদ ইউনূস, অপদার্থ মোহাম্মদ ইউনূস। নোবেল সংস্থার উচিত এই মোহাম্মদ ইউনূসের নোবেল বাতিল করা। যদিও ইতিহাসে এখন পর্যন্ত কারো নোবেল শান্তিতে পাওয়া নোবেল বাতিল হয়নি, কারণ এরকম আবেদন করার কিন্তু কোনো জায়গা নেই। আবার বলবো, কারো নোবেল এখন পর্যন্ত বাতিল হয়নি এবং নোবেল কারো বাতিল করার আবেদনের জায়গা নেই। কিন্তু অপদার্থ ইউনূস যেভাবে Bangladesh এ হিংসাটা শুরু করেছেন, যেভাবে হিন্দুদের উপর নির্যাতন শুরু করেছেন, চালিয়ে যাচ্ছেন পুলিশ প্রশাসন দিয়ে, ফলে নোবেল সংস্থার উচিত সিদ্ধান্তটা বিবেচনা করা মোহাম্মদ ইউনূসের নোবেল বাতিল করা। কি বলবেন আপনারা? মোহাম্মদ ইউনূসকে নোবেল বাতিল করা উচিত? জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।